আমরা কেশবপুর উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখলাম যে সব জায়গায় এবার ধানে Blast রোগ আক্রমণ করেছে। বিভিন্ন জায়গায় ধানের পাতাগুলি হলুদ হয়ে গেছে, চিটা হয়ে গেছে। তো এই এলাকায় আমরা আবার দেখছি কিছু কিছু জমি ভালো আছে, বেশিরভাগই খারাপ। তো আপনি তো একজন কৃষক এবং স্থানীয় একজন জনপ্রতিনিধি, তাই না? তো আমি আপনার কাছে জানবো যে আপনার এই যে ক্ষেতটা আপনি ধান করেছেন, এই ক্ষেতেও কি আপনার Blast শুরু হয়েছিল, রোগটা দেখা দিয়েছিল?
রোগ আমার দেখা দেয়নি, আমার সন্দেহ হয়েছিল, সন্দেহ হয়েছিল আসতে পারে।
আচ্ছা, সন্দেহ হয়েছিল। আচ্ছা
তা প্রাথমিক অবস্থায় আমি আপনার কাছে ওই একবার আমি ওষুধ স্প্রে করেছি।
আচ্ছা
তারপরে যে সময় দেখেছি মাঠকে মাঠ সাফা হয়ে যাচ্ছে, ওই সময় আর আমি স্প্রে করিনি।
আচ্ছা আচ্ছা
স্প্রে করিনি তার একটা মাত্র কারণ, মানুষ বিভিন্ন ওষুধপত্র ব্যবহার করতেছে, কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় ভুল চিকিৎসা রুগী মারা যায়,
খুব সত্য কথা।
ভুল চিকিৎসা রুগী মারা যায়।
হুম
আমার জ্বর হয়েছে, যদি আমাশার ওষুধ দেয় তো ওই রুগী কি বাঁচবে?
হুম। তো সেই ক্ষেত্রে আপনি, হ্যাঁ,
এখন এই সেই ক্ষেত্রে এখন সঠিক সঠিকভাবে সিদ্ধান্ত দেওয়ার কোনো লোক চাষিরা পায় না।
আপনার কি উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করেছিলেন?
সঠিক উপজেলা কৃষি অফিসে যোগাযোগ দেখি প্রায় সময় আছে, ঘোরাফেরা করে, কি করে না করে তা জানি না।
না না না, ঘোরাফেরা করবে কেন?
ঘোরাফেরা করে, আসি ওই আসি বসে কোথায়, বাসুদেবের
আপনার প্রয়োজনে আপনি অফিসে যাবেন।
তারা কোনো তারা কোনো অ্যাডভাইস দেয় না।
দোকানে আসি বসে, বাসুদেবের দোকানে, মিঠুর দোকানে
আচ্ছা
বিল্লালের দোকানে।
আর বিল্লালের দোকানে, তিন দোকানে বসে তাদের ডিউটি শেষ।
আচ্ছা, না আপনি কি গিয়েছিলেন অফিসে?
আমি কি জন্য যাব,
না আপনি কি গিয়েছিলেন অফিসে?
আমি কি জন্য যাব?
আপনার সমস্যার জন্য বলতে, যেমন আপনি অসুখ হলে ডাক্তারের কাছে যান না, আপনি সেরকম সমস্যা হলে আপনি উপজেলা কৃষি অফিসের কাছে কি গিয়েছিলেন যে আমার এই সমস্যা, বা একটা ধানের গোছা ছিঁড়ে নিয়ে গেলেন যে আমার এই সমস্যা হয়েছে?
হুম, হ্যাঁ, কৃষি
যাননি সেরকম? আচ্ছা, আপনার জানাও ছিল না।
যাইনি বা আছে, আমি যেটা আমি যেটা বুঝি সেইটাই আমি করি, অত দূরই কষ্ট করি আমি যাইনি।
আচ্ছা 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 আচ্ছা, এবার আপনার কাছে আমি একটু জানি।
সহজ সহজ কথা। আল্লাহ যদি ভরসা, আল্লাহ আল্লাহ যদি আসে যে সঠিক দেয় তাহলে পালাম, আর না পালে না দিলে পালাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু এখানে আমার যেটা ধারণা, এই মহামারীর জন্যে সরকারি কোনো লোকজন সেবা উদ্যোগ নেয়নি।
হ্যাঁ, আচ্ছা,
আজকে ধান ভালো দেখে আপনারা আসলে ভালো ধানের পাশে এসে দাঁড়ায় গেছেন, ভালো ধানের পাশে এসে দাঁড়ায় গেছেন। যেভাবে ভালো ধানের পাশে এসে দাঁড়াইছেন, খারাপ ধানের পাশেও একটা ছবি নিয়ে যান।
তো নিয়েছি আমরা।
যশোর জেলার মনিরামপুর উপজেলার হরিহরনগর ব্লকের কৃষকরা এবছর দিশেহারা হয়ে পড়েছে। হঠাৎ করে ছত্রাকজনিত নেক Blast রোগের কারণে জেলা দুটিতে ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন না হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
এবার সমস্যাটা কি হয়েছিল ধানের?
শুকোয় যাচ্ছিল এই সাদাটে শুকনোটা ভাব, এই দেখেন এটি ধান নাই, হ্যাঁ সাদাটি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে সবুজ পাতাটা হলুদ হয়ে যাচ্ছিল। হ্যাঁ,
হ্যাঁ, সাদাই যাচ্ছিল।
ভাব হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
স্প্রে করে দিলাম, দেওয়ার পরে দেখা যাচ্ছে কাটার মতো লেগে গেছে, মানে পাকিয়ে গেছে, সে সময় মতো আর গেল না।
আচ্ছা,
এবার পরবর্তী আর কী করবে, কাটিয়ে ফেলালাম।
এ তো ধান ভালো আছে, আমার তো মোটো ভালো নেই, আমার নেই মোটো।
এর মধ্যে নেই ধান,
সব হলুদ হয়ে গেছে।
সব।
সব এক সব সিটি।
এটা কি জানতে পেরেছেন অসুখটা কি?
না, ওই অসুখ জানতে হবে আমার না,
এখনো জানতে পারেননি?
না কিছু বলে নাই।
আমার এই কলা গাছের ওই বাড়ি আমার তা
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই যে এতটা অসুখ তো হলো, তো কার কাছে গেছিলেন চিকিৎসার জন্য?
ব্লক সুপারভাইজার আসে এই জায়গায়, ওরা
ওই সময়
হ্যাঁ, আসে
তো আসিয়ে আছে আপনার ওই রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, তো বিলি হলে না ওরা।
আসে না।
না না বিলি
না বিলি হয়ে আসে না। এই পরে
তা আপনারা আপনারাও কি যান না তাদের কাছে?
আসে না।
আপনার তো সমস্যা, আপনার আপনার তো যাওয়া দরকার না।
আমরা ওষুধের দোকানে যাই।
ওষুধের দোকানে যান।
হ্যাঁ, ওষুধের দোকানে গেলে ওই যে ফিলিয়া আছে, তার আপনার ওই ছোটো ছোটো ওই যে বোতল আছে প্লাস্টিকের, ওই দিলে অতি কলে ওই সারি যাবেন।
আচ্ছা আচ্ছা, তো সেটা দিছিলেন, সারেনি?
হ্যাঁ, তিন না তিন চার তারিখ দিচ্ছে সারেন তো।
তিন চারবার দিছেন।
এই ওষুধটা দেওয়ার পরে মনে হলো কি যেখানে দিই তার থেকে ওষুধ দেওয়ার পরে দ্রুত কেটে দিলাম আমার।
আমার সব সিটি, সব সিটি আমার।
সব ওরে মরে চিঠি সব।
আপনার ক্ষেত কোনটা?
এই তো এই এই কলা গাছের ওই পাড়ে।
চলেন একটু যাই, আপনার ওখানে যাই। ওষুধের দোকানে গেলে তো সে আপনার অসুখ বলতে পারবে না। এটা চেনবে কে? অসুখটা হলে কোথায় যান? ডাক্তারের কাছে যান না, নাকি ওষুধের দোকানে যান?
ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে গেলে তখন ডাক্তার লিখে দেয়, সেই ওষুধটা ওষুধের দোকান থেকে নেন। তা আপনাদের এই সমস্যা হলে আপনি এই যে এখানে যারা এই যে খুচরা কীটনাশক বিক্রি করে তাদের কাছে যান কেন? যাবেন আপনি কৃষি অফিসারের কাছে, তারা হলো পাশ করা ডাক্তার, তাই না? সে লিখে দিলে তখন আপনি গিয়ে ওই দোকান থেকে আনবেন, তাহলে তো আপনার সুবিধা হবে, কাজ হবে, নাহলে তো কাজ হবে না।